মানুষের মুখেই শোনা যাচ্ছে।
কোথায় শুনছেন আপনারা এই কথা? যে মানুষের মুখে মুখে শেখ হাসিনার নাম উচ্চারিত হচ্ছে, এই কথা আপনারা কোথায় শুনছেন?
5ই আগস্টের যে ঘটনা, সেদিন আসলে শেখ হাসিনা ব্যক্তিগতভাবে পরাজিত হননি, আওয়ামী লীগ পরাজিত হয়নি, পরাজিত হয়েছে বাংলাদেশ।
শেখ হাসিনা কেমন আছেন? তার শরীর কেমন? তিনি মানসিকভাবে কেমন আছেন? যদি একটু আমাদেরকে বলতেন।
আমি যতটুকু জানি তিনি আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, ভালো আছেন।
জনাব ওবায়দুল কাদের, আপনাকে আমি স্বাগত জানাচ্ছি এবং অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার সঙ্গে আজকে যুক্ত হয়েছেন, শুধু যুক্তই হয়েছেন না, আপনাকে ভিডিওতে দেখতেও পাচ্ছি। ফলে আমার মনে হয় এটি একটা দারুণ। কেমন আছেন আগে বলুন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা রাজনৈতিক দল হিসেবে এবং এদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী পার্টি হিসেবে আমরা 5ই আগস্টকে যেভাবে দেখি সেটা হচ্ছে দিন শুধু আমরা পতিত হয়েছি বা পরাজিত হয়েছি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরাজয় হয়েছে, আমরা এভাবে বিষয়টি দেখছি না। আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার অসম সাহসী নেতৃত্ব, মানবতা বিরোধী ৭১-এর যুদ্ধাপরাধীদের বিচার কাজ সম্পন্ন করতে পেরেছিলেন অসম সাহসী। বাংলাদেশ জঙ্গিবাদ দমনের রোল মডেল হিসাবে বিশ্বে পরিচিত হয়ে উঠছিল। আমি যে কথা বলছিলাম, 5ই আগস্টের যে ঘটনা, সেদিন আসলে শেখ হাসিনা ব্যক্তিগতভাবে পরাজিত হননি, আওয়ামী লীগ পরাজিত হয়নি, পরাজিত হয়েছে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ।
আপনার কাছে প্রশ্ন রেখেছিলাম যে আপনি এখনো বলছেন যদি কোনো ভুল হয়ে থাকে, আপনারা কি এক বছরও নিশ্চিত হতে পারেননি কি কি ভুল আপনাদের হয়েছে?
সেগুলো চর্চা অবশ্যই আমাদের নিজেদের মধ্যে আছে এবং ভুল ত্রুটি ব্যর্থতা যেটা আছে সেটা নিয়ে আমাদের আত্মবিশ্লেষণ এবং আত্মসমালোচনা, ভবিষ্যতে নির্ভুল অগ্রযাত্রার জন্য আমাদের ভুল ত্রুটি থেকে, আমি বলবো অতীতের ভুল ত্রুটি থেকে শিক্ষা নেওয়া, এটা রাজনীতিকদের অবশ্যই করণীয় দায়িত্ব কর্তব্য বলে আমরা মনে করি। বাংলাদেশে আমরা প্রত্যাবর্তন করব আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে, তখন এসব নিয়ে আলাপ আলোচনা হতে পারে। এখন আমরা বিভিন্নভাবে আছি, বাংলাদেশে আমাদের দলকে, দলের কার্যক্রম নিষিদ্ধ করেছে, আমাদের তরুণদের সংগঠন ছাত্রলীগকে তারা নিষিদ্ধ করেছে, একদম অন্যায়, অযৌক্তিকভাবে। এই অবস্থায় আমরা কিভাবে নিজেদের মধ্যে বসাবসির মাধ্যমে আমরা এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব, সে পরিবেশ পরিস্থিতি এখন বজায় নেই। যখন সময় আসবে তখন অবশ্যই চুলচেরা বিশ্লেষণ আমরা করব। আমাদের কোথাও দাঁড়াতে দিচ্ছে না, আমাদের বাড়িঘর হামলা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, ধ্বংস করা হয়েছে। আমাদের ঢাকা থেকে সারা বাংলাদেশে আমাদের অফিসগুলো সম্পূর্ণ ধ্বংস এবং আমাদের কর্মীরা অনেকেই জেলে। প্রতিনিয়তই মবক্রেসি বা মব যে ভায়োলেন্স, মব ভায়োলেন্সের মাধ্যমে আমাদের কর্মীদের নিপীড়ন করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। কেউ ঘর বাড়িতে থাকতে পারছে না এবং এক কঠিন সময় অতিক্রম করছে আমাদের কর্মীরা। মানুষের মুখে মুখে এখন শেখ হাসিনার নাম উচ্চারিত হচ্ছে। তার আমলে মানুষ ভালো ছিল, সেটা আজকে মানুষের মুখেই শোনা যাচ্ছে।
কোথায় শুনছেন আপনারা এই কথা যে মানুষের মুখে মুখে শেখ হাসিনার নাম উচ্চারিত হচ্ছে, এই কথা আপনারা কোথায় শুনছেন?
আমরা কোনো বিচ্ছিন্ন দ্বীপের বাসিন্দা নই, বা আমরা যেখানেই আছি বাংলাদেশের জনগণের সঙ্গে আছি। আমাদের দল জনগণের দল, জনগণের সমর্থন আছে কি নেই, জনগণ আমাদেরকে কিভাবে দেখছে সেটা বোঝার ক্ষমতা যদি না থাকে তাহলে তো আমাদের রাজনীতি করা উচিত নয়। শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের যে উন্নয়ন হচ্ছে সেটা বিশ্বের বিস্ময়। আজকের মেট্রো রেল, পদ্মা সেতু, আজকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আজকে অনেকগুলো কয়েক ডজন ওভারপাস, কয়েক ডজন ফ্লাইওভার, রেলওয়ে ওভারপাস এবং 100 সেতু একদিনে উদ্বোধন করেছিলেন আমাদের নেত্রী। তারপর আবার এই ঘটনার মাস দুয়েক আগে একদিনে 150 সেতুর উদ্বোধন করেছে সমতলে, পাহাড়ে।
সর্বত্রই রাস্তা, যোগাযোগ ব্যবস্থা বৈপ্লবিক পরিবর্তন।
কেউ অস্বীকার করছে না আওয়ামী লীগ সরকার অনেক উন্নয়ন করছে যা গত ৫৩ বছরে হয়নি, এই কথা কিন্তু শত্রুও অস্বীকার করছে না।
না,
আপনি বাংলাদেশের, আমার প্রশ্নটি হচ্ছে, আমার প্রশ্নটি আপনার কাছে, আপনি বাংলাদেশের সবচেয়ে বড়, সবচেয়ে পুরনো, সবচেয়ে পোড় খাওয়া রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক, আপনি কি মনে করেন গণতন্ত্র মানে শুধুই উন্নয়ন, গণতন্ত্র মানে শুধুমাত্র ব্রিজ, অবকাঠামো নির্মাণ?
অস্বীকারই করছে। তা করি না। আমরা ইতিহাস যদি বলতে সুযোগটা থাকে, তাহলে গণতন্ত্রকে নিয়ে যে সিনেমিনি খেলা হয়েছে, আমরা তো নির্বাচন দিয়েছি, নির্বাচন কমিশনের মাধ্যমে নির্বাচন হয়েছিল 2008 সাল থেকে 2014, 2018, 2024। 2008 সালের নির্বাচন নিয়ে তো কোনো কথা নেই, কারণ সবার অংশগ্রহণে ইলেকশনটা হয়েছে। সেখানে বড় দল হিসেবে বিএনপিও ছিল, কিন্তু পরবর্তী কয়েকটা নির্বাচনে বিএনপি ইলেকশন বয়কট করে। এখন কেউ যদি ইলেকশনে না আসে এবং সেটার জন্য নির্বাচনকে ওয়ান সাইডেড ইলেকশন, ইনক্লুসিভ নির্বাচন না বলা হয়, সেটার জন্য তো আমরা দায়ী হতে পারি। গণতন্ত্রের যে সীমাবদ্ধতা, এই সীমাবদ্ধতা তৈরি করার জন্য অনেকাংশে দায়ী আমাদের দেশে একটা দল, একটা বড় দল, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, বিএনপি। তারা তো নির্বাচনে আসেনি।
তারা তো ২০১৮ সালের নির্বাচনে এসেছিল।
হ্যাঁ,
২০১৮ সালের নির্বাচনে তো তারা এসেছিল,
হ্যাঁ, তো তখন তো নির্বাচন হয়েছিল।
কিন্তু সেই নির্বাচন কি গ্রহণযোগ্য ছিল?
এখন জনগণ তাদের ভোট না দিলে আমরা কি করব? জনগণ যদি আপনাকে ভোট না দেয়, আমি কি করব? জোর করে জেতাবো? তারপরও মির্জা ফখরুল দেখা গেল তিনি ইলেকশনে বগুড়া জিতলেন, ঠাকুরগাঁয়ে হারলেন, কিন্তু বগুড়া নির্বাচনে জিতে তিনি সংসদে আসলেন না। এটা কেমন গণতন্ত্র? এটা কি দ্বিচারিতা নয়? তার অন্যান্য দলীয় নেতারা 6-7 জনের মতো সংসদে আসলেন, কিন্তু দলের মহাসচিব আসলেন।
শেখ হাসিনা কেমন আছেন? তার শরীর কেমন? তিনি মানসিকভাবে কেমন আছেন? যদি একটু আমাদেরকে বলতেন।
আমি যতটুকু জানি তিনি আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, ভালো আছেন এবং তিনি নেতা কর্মীদের সঙ্গে যুক্ত আছেন, এটা আমি বলতে পারি।
আমি কবে নাগাদ তাকে আপনার মতো এরকম প্রকাশ্য দেখতে পারবো?
দিনক্ষণ বলতে পারবো না, দেখতে তো পারবেনই সে সময় ইনশাল্লাহ, হয়তো খুব দূরের।